Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো তোমাদের নবম শ্রেণী বাংলা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বিষয়ভিত্তিক যে সকল নির্দেশনা দেওয়া আছে। তো তোমরা জানো কয়েকদিন পরেই তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাই মাস থেকে। তো সেজন্য কী কী সিলেবাস আছে, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে সে বিষয়ে আজকে নির্দেশনা দেওয়া হবে। তো দেখো, এই নির্দেশনা মূলত তোমার শিক্ষকদের জন্য দেওয়া হলেও এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। চলো আমরা দেখে নিই কোন কোন বিষয় সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমরা তোমাদের ষান্মাসিক মূল্যায়নের বিভিন্ন সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো, এখানে তোমার প্রথম চ্যাপ্টারে বাংলার প্রথম চ্যাপ্টারে তোমার কী কী বিষয়গুলো দেখতে হবে। দেখো, প্রথম চ্যাপ্টারে তোমার অনুশীলনী এক দশমিক দুই এর বিভিন্ন অংশটুকু যোগাযোগের নমুনা, তারপরে পৃষ্ঠা তোমার এক দুই তিন চার পাঁচ এগুলো দেখতে হবে। তারপর অনুশীলনী এক দশমিক চারের বাস্তব ক্ষেত্রে বিভিন্ন যোগাযোগ এগুলো দেখতে হবে। তারপর পরবর্তীতে তোমার কী করতে হবে দেখো, অনুশীলনী এক দশমিক চারের বাস্তব ক্ষেত্রে বিভিন্ন যোগাযোগের বিষয়গুলো তোমার জানতে হবে। তারপর এক দশমিক চারের এই যে বিষয়গুলো তোমরা কী করবে, আলোচনা করবে। তো দেখো, এখানে চ্যাপ্টার টুতে প্রমিত বলি প্রমিত লিখি, এই নবম শ্রেণীর বাংলায় এইখান থেকে কোন কোন বিষয়গুলো তোমার জানতে হবে। অনুশীলনী দুই দশমিক দুই দশমিক এক, দুই দশমিক দুই দশমিক দুই, দুই দশমিক দুই দশমিক তিন, দুই তিন এক এবং দুই তিন দুই এগুলো তোমার ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। তো দেখো, এরপর আমরা চ্যাপ্টার থ্রিতে চলে আসি। এখানে কি আছে দেখো, লেখা পড়ি লেখা বুঝি। তো এখান থেকে কোন অনুশীলনীগুলো তোমার দেখতে হবে। দেখো, অনুশীলনী তিন দশমিক এক দশমিক দুই, তারপর তোমার বিলেতে সাড়ে সাতশো দিন অনুশীলনী তিন দশমিক দুই দশমিক দুই, এই লেসনটাও তোমার দেখতে হবে। তো এরপরে তোমার কি আছে দেখো, আত্মস্মৃতি, তো অনুশীলনী তিন দশমিক তিন দশমিক দুই, তিন দশমিক তিন দশমিক চার, তারপরে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা অনুশীলনী তিন দশমিক চার দশমিক দুই, অনুশীলনী তিন দশমিক চার দশমিক চার। তারপরে তোমার কি আছে দেখো, যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করতে হবে তোমাদের, যে কিশলয়ের জন্ম মৃত্যু অনুশীলনী তিন দশমিক পাঁচ দশমিক দুই, এগুলো তোমার কি করতে হবে, ভালো মতো আয়ত্ত রাখতে হবে। এবার দেখো হচ্ছে কি চ্যাপ্টার চার, তো শব্দ বুঝি বাক্য লিখি, এখান থেকে কোন অনুশীলনীগুলো পড়তে হবে। দেখো এই যে চার দশমিক এক দশমিক এক, চার দশমিক এক দশমিক তিন, তারপরে তিরাশি পৃষ্ঠা, পঁচাশি পৃষ্ঠা, চার দশমিক তিন দশমিক এক, চার দশমিক তিন দশমিক দুই, তিন চার দশমিক তিন দশমিক তিন, তারপরে চার তিন চার, চার চার এক, চার চার দুই, চার চার তিন। তো এগুলো তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে রাখতে পারো সিলেবাস হিসেবে। তারপর দেখো পরবর্তী চ্যাপ্টার কী আছে, যে বিবরণ লিখি বিশ্লেষণ করি। তো এগুলো মূলত তোমাদের যে বার্ষিক পরীক্ষা পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, তো তোমরা এগুলো দাগিয়ে রাখতে পারো সিলেবাসের অংশ হিসেবে। অনুশীলনী পাঁচ দশমিক চার, তারপর অনুশীলনী পাঁচ দশমিক এক, তারপর তোমার কি আছে দেখো অনুশীলনী পাঁচ দশমিক এক এইটাও আছে। এগুলো মূলত তোমাদের আলোচনা করতে হবে। তারপর অভিজ্ঞতা ছয় দেখো কি আছে, সাহিত্য পরিসাহিত্য লিখি। তো এখান থেকে কোনো অনুশীলনীগুলো পড়তে হবে। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো অনুশীলনী আছে, এগুলো তোমরা কী করো দেখে দেখে দাগিয়ে নিতে পারো।
দেখো এখান থেকে অনেকগুলো অনুশীলনী তোমরা কী করো দাগিয়ে নাও। ছয় দশমিক এক দশমিক এক থেকে শুরু হয়ে এই যে দেখো অনেক দূর পর্যন্ত আছে, এগুলো তোমরা কী করতে পারো তোমাদের বই থেকে এগুলো দাগিয়ে নিতে পারো। এই যে এখান থেকেও কিন্তু অনেকগুলো আছে, এগুলো তোমরা ভিডিওটা পজ করে রেখে এগুলো বই থেকে দাগিয়ে নাও। তো এরপরে দেখো চ্যাপ্টার সাত আছে। চ্যাপ্টার সাথে কী করতে হবে দেখো দুশো চোদ্দো থেকে পনেরো পৃষ্ঠার যে প্রশ্নোত্তরগুলো আলোচনা করতে হবে। তারপরে ষোলো পৃষ্ঠার ছক, দুশো ষোলো পৃষ্ঠার ছক এবং দুশো চোদ্দো পনেরো পৃষ্ঠার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। এটা হচ্ছে তোমার কোন অধ্যায়ে? এটা হচ্ছে সপ্তম অধ্যায়, মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনা করি এই অধ্যায়ের। তো এগুলো তোমার করতে হবে। তারপর তোমার ষোলো পৃষ্ঠার পনেরো পৃষ্ঠার কাজগুলো দেখতে হবে। তো এইভাবেই মূলত তোমার সিলেবাসটা শেষ হয়ে গেল। অর্থাৎ দেখো এখানে তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত চার বা পাঁচ নম্বর চ্যাপ্টার পর্যন্ত থাকবে, তারপরে হবে তোমার অর্থাৎ চার পাঁচ ছয় এগুলো তোমার বার্ষিক পরীক্ষার জন্য থাকতে পারে। তো আজকে পর্যন্ত আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।